আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে জানাবো জনপ্রিয় হার্বাল তেল Mumtaz Hair Oil সম্পর্কে। এটি একটি নন স্টিকি সম্পূর্ণ Organic Hair Oil, যা বিশেষভাবে চুল পড়া, খুশকি, অকালপক্ক চুল পাকা, চুল দুর্বল হয়ে যাওয়া এসব সমস্যায় এই হার্বাল তেল অনেকের কাছেই বেশ জনপ্রিয়। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ এতে থাকছে এর কাজ, ব্যবহার পদ্ধতি এবং কিছু সতর্কতার কথা। Mumtaz Hair Oil-এর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এর ভেষজ উপাদান। এই তেলে রয়েছে Castor Oil, যা চুল দ্রুত গজাতে সাহায্য করে এবং চুলের গোড়া শক্ত করে। Henna বা মেহেদি, যা মাথার ত্বক ঠান্ডা রাখে এবং চুলের প্রাকৃতিক রং বজায় রাখে। Amla, ভিটামিন সি সমৃদ্ধ, চুল পড়া কমায় এবং চুলের গোড়া মজবুত করে। Brahmi, যা স্নায়ু শান্ত করে, মাথা ঠান্ডা রাখে এবং চুল ঘন করে। Shikakai, যা প্রাকৃতিক কন্ডিশনার, চুলকে নরম ও উজ্জ্বল করে। Camphor বা কর্পূর, যা মাথায় ঠান্ডা ভাব আনে, খুশকি ও চুলকানি কমায়। Cedar Wood, যা চুলের গোড়া শক্ত করে, এলোপেশিয়ার সমস্যায় সহায়ক। Bhringraj, নতুন চুল গজাতে সাহায্য করে এবং অকালপক্ক চুল পাকা রোধ করে। Lemon, খুশকি দূর করে এবং মাথার ত্বক পরিষ্কার করে। এছাড়াও আরও বেশ কিছু প্রাকৃতিক উপাদান আছে যেগুলো মিলে মাথার ত্বক এবং চুলের পূর্ণ পুষ্টি দেয়। Mumtaz Hair Oil নিয়মিত ব্যবহার করলে যেসব উপকার পাওয়া যায়: চুল পড়া কমায় এবং নতুন চুল গজাতে সাহায্য করে, খুশকি প্রতিরোধ করে এবং মাথার ত্বক পরিষ্কার রাখে, অকালপক্ক চুল পাকা রোধ করে চুলের প্রাকৃতিক কালো রং ধরে রাখতে সাহায্য করে, অ্যালোপেসিয়া বা টাক পড়া সমস্যায় সহায়তা করে, চুলকে নরম, মসৃণ ও উজ্জ্বল করে, মাথা ঠান্ডা রাখে, মানসিক চাপ কমায়। সব ধরনের চুলের জন্য ব্যবহার করা যায়, শুষ্ক, তৈলাক্ত বা সাধারণ, সবার জন্যই উপযোগী। অর্থাৎ এটি শুধু একটি সাধারণ তেল নয়, বরং একটি পূর্ণাঙ্গ হার্বাল Hair Care ফর্মুলা। ব্যবহার পদ্ধতি: এটি ব্যবহার করা খুবই সহজ। প্রতিদিন বা সপ্তাহে অন্তত দুই তিন দিন মাথার ত্বক ও চুলের গোড়ায় হালকা করে তেল লাগান। আঙ্গুলের ডগা দিয়ে আলতোভাবে দুই তিন মিনিট ম্যাসাজ করুন। রাতে লাগিয়ে ঘুমালে সবচেয়ে ভালো ফল পাওয়া যায়। সকালে হালকা শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলুন। এভাবে নিয়মিত ব্যবহার করলে কয়েক সপ্তাহের মধ্যেই ভালো ফলাফল দেখতে পাবেন। তবে কিছু বিষয় খেয়াল রাখতে হবে, যাদের তেলের কোনো উপাদানে অ্যালার্জি আছে তারা ব্যবহার করবেন না। বেশি তেল একসাথে ব্যবহার করলে মাথা ভারী লাগতে পারে।
আর যদি চুল পড়া বা খুশকির সমস্যা অতিরিক্ত বেড়ে যায়, অবশ্যই ডাক্তার বা বিশেষজ্ঞের পরামর্শ নেবেন। বন্ধুরা, এটাই ছিল Mumtaz Hair Oil সম্পর্কে বিস্তারিত তথ্য। আশা করি ভিডিওটি দেখে আপনারা উপকারিতা, উপাদান ও ব্যবহার পদ্ধতি ভালোভাবে বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দেন, শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।